This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী, আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই গতকাল ভারতবর্ষের লোকসভা ভবনে ভারতবর্ষের বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেই বাজেটে সিগারেটের দাম যেমন বেড়েছে, দাম কমেছে বিড়ির। তাই এখন সবাই বলছে বিড়ি খাবে। যাই হোক, যে কোনো ধরনের ধূমপান করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তাই আমরা সবাইকে বলবো ধূমপান করবেন না। বিড়ির দাম যতই কমুক না কেন বিড়ি খাবেন না। কিন্তু বাংলা কি পেলো? আমরা দেখতে পেলাম বাংলা ওই শিলিগুড়ি থেকে বেনারস একটা রেল করিডোর আর গুজরাট থেকে হাওড়া একটা সড়ক করিডোর। এছাড়া বাংলার ভাগ্যে সেরকম কিছু জোটেনি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বাজেটকে বাংলার জন্য ঘোড়ার ডিম বলে অভিহিত করেছেন, যা খুব একটা ফেলে দেওয়ার মতো কথা নয়। কিন্তু সেসব বাজেট টাজেট নিয়ে আজকের এই এপিসোড নয়। আজকের এপিসোড বন্দে ভারত প্ল্যান, পরিকল্পনা বন্ধ হতে চলেছে। ঠিক শুনছেন, বন্দে ভারত পরিকল্পনা বন্ধ হতে চলেছে, জলে যেতে চলেছে BJP র 450 কোটি টাকা। কেন এ কথা বলছি? তার কারণ ইতিমধ্যেই দেখতে পেয়েছেন যে বাংলায় কিছুদিন আগে, এই দুদিন আগে Sayak Chakraborty Olypub এবং বিপ খাওয়া কাণ্ড নিয়ে কিভাবে উত্তাল হয়েছিল বাংলা। যে কোনো সময় এই ধর্মীয় উস্কানি মার্কা সায়ক চক্রবর্তীর ভিডিওর জন্য সমাজের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারত, দুটি সম্প্রদায়ের মধ্যে হানাহানির পর্যায়ে চলে যেতে পারত। কিন্তু বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনের সচেতনতার জন্য সেরকম কোনো পরিস্থিতি উত্থাপিত হয়নি। আর আমরা এর আগে বারংবার বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছি, বিভিন্ন নিউজ মিডিয়ায় দেখেছি, একাধিক ইউটিউবাররা ভিডিও করে বলেছিলেন যে BJP আগামী 2026 বিধানসভা নির্বাচনের জন্য বাংলার influencer, social media influencer, content creator, সে ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটার হোক, ইনস্টাগ্রামের কন্টেন্ট ক্রিয়েটার হোক, ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটার হোক, তাদের জন্য 450 কোটি টাকা বাজেট নিয়েই বাংলায় নামছে। উদ্দেশ্য একটাই, বাংলায় ধর্মীয় মেরুকরণের রাজনীতিকে আরো বেশি করে প্রতিষ্ঠিত করা, বাংলা সরকারের বিরুদ্ধে লাগাতার প্রচার করা এবং ধর্মীয় বিদ্বেষ ছড়ানো। এই তিনটে জিনিসকে এই বাংলায় বেশি করে করবার জন্য প্রায় 450 কোটি টাকার বাজেট নাকি BJP সেট করেছিল এবং একই সাথে বাংলার প্রায় শতাধিক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং কন্টেন্ট ক্রিয়েটারদের টার্গেট করেছিল BJP. তাদেরকে টাকার অফার করা হবে এবং তাদের দিয়ে BJP নিজেদের প্রোপাগান্ডা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে এই বাংলায়। এর জন্য 450 কোটি টাকা প্রায় বাজেট ছিল। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই খবর আমরা বারংবার দেখতে পেয়েছি। এবং এই পুরো ব্যাপারটাকে অপারেশন বন্দে ভারত, বন্দে ভারত পরিকল্পনার নাম দিয়ে এই অপারেশনটিকে বাংলার বুকে নামানোর চেষ্টা করেছিল BJP. কিন্তু সেই বন্দে ভারত প্রকল্প বন্ধ, BJP র 450 কোটি টাকা জলে। সেই বন্দে ভারত পরিকল্পনা ব্যর্থ হলো, তার কারণ বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন, তাদের সমাজ সচেতনতা BJP র কোটি কোটি টাকার বিরুদ্ধে একটি দেয়াল হয়ে দাঁড়ালো। আমরা দেখতে পেয়েছি সায়ক চক্রবর্তীর যে ঘটনা, সেই ঘটনা সামনে আসার পরে ফেসবুকে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পক্ষে বিপক্ষে মতামত এসছে, কিন্তু বেশি করে দেখা গেছে লোকজন সায়ক চক্রবর্তীকে সমালোচনা করেছে এবং করে বলেছে যে ভিডিওটি Sayak Chakraborty Olypub রেস্টুরেন্টে, বারকাম রেস্টুরেন্টে বসে করেছেন, সেটি একটি ধর্মীয় সম্প্রদায়ের বিরুদ্ধে এবং দুটো ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে অশান্তি তৈরি করবার জন্য যথেষ্ট উপাদান মজুত রয়েছে সেই ভিডিওতে। ঠিক এইরকম পরিস্থিতিতে প্রবল চাপে পড়ে সায়ক চক্রবর্তী শেষ পর্যন্ত ক্ষমা চেয়েছেন। তিনি বলেছেন, অলিপাবের গোমাংস বিতর্কে ডিগবাজি, দেখে শুনে চলবো, বেয়ারার বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার সায়কের। আমরা দেখতে পেয়েছিলাম যে বেয়ারা অর্থাৎ যে ওয়েটার সার্ভ করেছিল তার বিরুদ্ধে সায়ক চক্রবর্তী থানায় অভিযোগ দায়ের করেছিলেন এবং তৎপরবর্তী সময় যখন দেখলো গোটা বাংলা জুড়ে প্রতিবাদের ঝড় এবং এই বেয়ারার মুক্তির দাবিতে গোটা বাংলার মানুষরা সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন, তখন সায়ক চক্রবর্তী ডিগবাজি খেয়ে বলেছেন, ঠিক আছে, পরের বার থেকে দেখে শুনে চলবো, দুমদাম করে ভিডিও করবো না, অনেক বেশি সচেতন হব। এমনকি এই ওয়েটারের বিরুদ্ধে তিনি যে থানায় অভিযোগ করেছিলেন সেই অভিযোগ প্রত্যাহার করেছে। এই নিয়ে সায়ক চক্রবর্তী একটা লম্বা চওড়া ফেসবুকে পোস্টও করেছিলেন, আমরা সেটা দেখতে পেয়েছি। কিন্তু এতে করে BJP র বন্দে ভারত প্রকল্প কেন মুখ থুবড়ে পড়লো, 450 কোটি টাকা কেন জলে গেল, তার পিছনেও রয়েছে আরো অনেক বড় কারণ। সে কারণগুলো কি স্ক্রিনে দেখাবো, পরপর দেখবেন। দেখুন, আপনারা সকলেই জানেন যে একটি সংবাদ মাধ্যম আছে নির্ভীক উত্তর, যেই নির্ভীক উত্তরের সঞ্চালক হলেন অনিন্দ্য চৌধুরী। তিনি বেশ কয়েকদিন আগে তার নির্ভীক উত্তর যে ফেসবুক পেজ সেখানে একটি পোস্ট করেছিলেন। সেই পোস্টে বলা হয়েছিল, সাথে পাচ্ছে বলে বাংলায় জাল বিস্তার, বাংলা জুড়ে বিভ্রান্তি ও বিশৃঙ্খলা ছড়াতে BJP র স্পেশাল টাস্ক ফোর্স কলকাতায়, মোট বাজেট 450 কোটি, অপারেশন বন্দে ভারত। অপারেশন বন্দে ভারত মূল মিশন বাংলায় বিধানসভা নির্বাচনের আগে ও নির্বাচন চলাকালীন তিনটি লেয়ার অর্থাৎ টেলিভিশন নিউজ, ডিজিটাল নিউজ এবং এন্টারটেনমেন্ট ব্লগিং এর মাধ্যমে ফেক নিউজ, ফেক প্রোপাগান্ডা, আরোপিত গণ অসন্তোষ, পুলিশ বিরোধী মনোভাব ইত্যাদি ছড়িয়ে সাধারণ ভোটারদের প্রভাবিত করা এবং গোটা নির্বাচন প্রক্রিয়া চলাকালীন বাংলায় বিশৃঙ্খলা তৈরি করার পরিবেশ বজায় রাখা। অর্থাৎ এই অনিন্দ্য চৌধুরী বেশ কয়েকদিন আগে ফেসবুক পোস্টে বলে দিয়েছিলেন যে BJP অপারেশন বন্দে ভারত নাম দিয়ে একটি প্রজেক্ট বাংলার বুকে নামাতে চাইছে, যে এই প্রজেক্টের জন্য 450 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এবং এই প্রজেক্টের মাধ্যমে তিনটি লেয়ারে কাজ হবে। একটা হচ্ছে আমরা যে নিউজ চ্যানেল দেখি সেই নিউজ চ্যানেলের মাধ্যমে, ডিজিটাল আর হচ্ছে ইউটিউবের মাধ্যমে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা নিউজ দেয় সেই নিউজ, আর যে ব্লগিং সেই ব্লগিং, এই তিনটি লেয়ারে এই 450 কোটি টাকা BJP খরচা করবে এবং এর মাধ্যমে BJP নিজেদের যে প্রোপাগান্ডা আছে সেই প্রোপাগান্ডা ছড়িয়ে দেবে, যাতে করে বাংলার মানুষের মনে বাংলার সরকার বিরোধী, পুলিশ বিরোধী একটি মনোভাব তৈরি হয় এবং যার সরাসরি প্রভাব ভোট ব্যাংকে পড়ে এবং যাতে করে BJP র জিততে সাহায্য হয়। শুধু এখানেই থেমে নয়, তিনি আরো একটি পোস্ট করেছিলেন, সেই পোস্টে ছিল মডেল আনলাকি 13, 13 জায়গায় দাঙ্গার ছক BJP র। টার্গেট কোন কোন এলাকা? আসানসোল, ধুলাগড়, বালি, উলুবেড়িয়া, দেগঙ্গা, সাউথ সেন্ট্রাল কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, কালিয়াগঞ্জ, চাপড়া, রামপুরহাট, বনগাঁ, শিলিগুড়ি, দার্জিলিং। কি বলা হচ্ছে? গণবিভ্রান্তি ও উস্কানি ছড়াতে মোট 4টি ওয়ার রুম থেকে অপারেট করবে BJP IT cell. 4টি ওয়ার রুমের মধ্যে একটি অবস্থিত বাংলাদেশে। অর্থাৎ এই যে অপারেশন বন্দে ভারত তারই একটি অঙ্গ ছিল আনলাকি 13, তারই একটি অঙ্গ ছিল মডেল আনলাকি 13। অর্থাৎ বাংলার 13 জায়গায় দাঙ্গা হাঙ্গামা করার একটা পরিকল্পনা নিয়েছিল এবং এটি অপারেট করতো BJP র IT cell, সেরকমই খবর দিয়েছেন অনিন্দ্য চৌধুরী। এবং 4টি ওয়ার রুম, যার মধ্যে 3টি এই বাংলায় অবস্থিত, বাদবাকি একটি বাংলাদেশ থেকে অপারেট করবে। এখানেই থেমে নয়, অনিন্দ্য চৌধুরী নিজে একটি স্টিং অপারেশন করেছিলেন সোশ্যাল মিডিয়ায়। সেই স্টিং অপারেশনে বলা হচ্ছে ব্লগার কেনা বেচা, বাংলাকে অশান্ত করতে মোটা টাকায় ব্লগার কিনছে BJP IT cell. নির্ভীক উত্তরে স্টিং অপারেশন। হ্যালো, আমি Souvik Naskar, Falcon digital PR agency থেকে, আপনার জন্য একটা ভালো অফার আছে, আপনার নম্বরটা পেতে পারি? অর্থাৎ এই কনভারসেশন দিয়ে অনিন্দ্য চৌধুরী, নির্ভীক উত্তরের অনিন্দ্য চৌধুরী একটি ব্লগারদের সঙ্গে, বিভিন্ন ব্লগারদের সঙ্গে কথাবার্তার মাধ্যমে বোঝার চেষ্টা করেছেন যে কিভাবে ব্লগারদের কাছে অফার গেছে। এই স্টিং অপারেশনের মাধ্যমে উঠে এসছে ভয়ঙ্কর তথ্য। মমতা বিরোধী, বাংলার সরকার বিরোধী, পশ্চিমবঙ্গ সরকার বিরোধী, তৃণমূল কংগ্রেস সরকার বিরোধী, বাংলার পুলিশের বিরুদ্ধে একটি ভয়ঙ্কর চক্রান্ত এই মুহূর্তে BJP IT cell বাংলার বুকে করতে চলেছে। এবং এই চক্রান্ত যেমন অনিন্দ্য চৌধুরী স্টিং অপারেশনের ফলে বেআব্রু হয়ে গেছে, বেআব্রু হয়ে গেছে সায়ক চক্রবর্তীর একটি খুব সাজানো স্ক্রিপ্ট নামানোর ফলে। বাংলার মানুষজন ধিক্কার জানাচ্ছে, ছিচিৎকার করছে, আর বেআব্রু হয়ে গেছে BJP র এই প্রোপাগান্ডা ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা। ফলে 450 কোটি টাকা নিয়ে BJP মার্কেটে নামলেও আর কোনো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা ব্লগার বা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার BJP র এইরকম অফার, লোভনীয় অফার থাকা সত্ত্বেও ভয়ে তাদেরকে হ্যাঁ বলছে না। তার কারণ তারা বুঝতে পেরে গিয়েছে বাংলার সমাজ সচেতন মানুষজন, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী মানুষজন এই ধরনের প্রোপাগান্ডা যারা ছড়াতে আসবে তাদের বিরুদ্ধে এই Sayak চক্রবর্তী নামক অপদার্থর বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়িয়েছিল ঠিক সেইভাবেই রুখে দাঁড়াবে। ফলে নিজেদের সোশ্যাল মিডিয়ার যে বিরাট বিরাট পেজ বা প্রচুর সংখ্যক সাবস্ক্রাইবার সম্বলিত ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট বা ইউটিউব চ্যানেলকে তারা নষ্ট হতে দিতে চাইছে না। ফলে BJP র এই 450 কোটি টাকার মধ্যে কোটি কোটি টাকার অফার, লাখ লাখ টাকার অফার থাকা সত্ত্বেও খুব বেশি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আর BJP র অফারে হ্যাঁ বলছে না। ফলে অপারেশন বন্দে ভারত শুরুর আগেই মুখ থুবড়ে পড়ল। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।